দেখুন ধর্মঘটের নামে যে ঘটনা সংঘটিত হয়েছে এটা রাজনীতি নয় রাজনীতির উর্ধে উঠে সারা রাজ্যের প্রতিটা অংশের মানুষ তার প্রতিবাদ করেছে এবং তাদের সোচ্চার হয়েছে আমাদের সরকার আমাদের দল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকেই আমরা বলেছি যেটা কাম্য নয় কোন অবস্থাতেই শান্তিপ্রিয় আন্দোলন এভাবে হতে পারে না সুতরাং এই আন্দোলনের মাধ্যমে এই উশৃঙ্খলতা তৈরি করে অস্থির পরিবেশ তৈরি করে কখনোই কেউ কারোর লক্ষ্যে এগিয়ে যেতে পারে না আগের দিন এখন আর নেই আজকে আজকে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে আজকে ভারত পৃথিবীর তৃতীয় বা চতুর্থ অর্থনীতি হিসেবে আত্মপ্রকাশ করেছে সমস্ত ক্ষেত্রে ভারত আজকে এগিয়ে গেছে তা আমার আহ্বান থাকবে যারা এই বিচ্ছিন্নতা অগনতান্ত্রিক চিন্তা ভাবনা যাদের মধ্যে রয়েছে তারা এই সমস্ত ধ্যান ধারণা থেকে দূরে সরে এসে গণতান্ত্রিক ধ্যান ধারণায় বিশ্বাস রাখবে এবং আগামী দিনে এই রাজ্যকে আমরা কি করে এগিয়ে নিয়ে যাব। এবং আমরা বিশ্বাস করি যে যারা সমবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কখনো এই ধরনের ঘটনাকে সমর্থন করতে পারে না আমরাও সেটা করে